আমি তাও জানি না যে ও থাকতো শুধু এটুকু।
কোন দোকানটা কাজ করে?
ও টালিখোলা আছে না? ঘোষ মিষ্টান্ন সুইট আছে।
যাবেন
না না, যেরকম কাজ
আমি এই
হ্যাঁ, কখন রাতে? তাহলে মিথ্যা কথা বলবি না, মিথ্যা কথা বলার একটা সীমা থাকে কিন্তু। এটা কালকে কাটার দাগ, তুই বলছিস পরশু দিন।
সবই তো লোহা ভাই, ভেঙে ঢোকার কোনো পজিশনই নেই।
আমি তো এই কোন জায়গাটা, লোকেশনটা বল।
প্রেস ক্লাবের প্রোগ্রামে কি এবার আমি হায়ার হবো নাকি?
চাবিটা, চাবিটা। ওই তালা চাবি ওই পড়ে আছে। ওটা আমাদের এই ক্লাবেরটা আছে।
না, তারপরে শুকনো, তারপরে আমার ভাড়া নিয়ে ওই পর্যন্ত আছে, তারপরে ভাড়া। ঠিক আছে। তুই তাহলে আমি নিয়ে কাজ করে নিলে করে ইট না উঠলে ওই ড্রেনটা করবো, ইট না উঠলে হবে না। তাহলে ওটা কী করবো? এই যে পাম্পের থেকে একটা লাইন নেবো, নিয়ে যে মানে ইয়ের জন্য
সন্ধ্যাবেলা আমি যাবো।
ওরা পাইপটা কতটা উঁচু করবো, মাটির থেকে কতটা উঁচু করবো?
হয়ে যাবে।
আজকে না, আজকে না, আজকে না, কালকে আসবে।
এই বাড়িতেই ছিল।
না, ওইখানে ড্রেনের পাশে ওখানে তো পাকা করা আছে, ঠিক তার ওইখানে দাঁড়াবো, ওইখান থেকে ওই কলের পাশে তো।
না না, অত উঁচু করে ছড়াবো, জল ছড়াবো।
সকালবেলা মর্নিং ওয়াক করে।
জলের বোতল মিঠুনদার দোকান দিয়ে নিয়ে আসবো। ঠিক আছে।
ছিলাম, দেখলাম ভ্যানে নিয়ে যাচ্ছে, মাথার উপর একটু কাটা ছিল আর সারা গায়ে রক্ত মাখানো ছিল, আর কিছু দেখিনি।
উনি কি প্রত্যেকদিন প্রতিনিয়ত বাড়িতেই আসতো? প্রতিদিন কি কাজ করে?
হ্যাঁ, শুনেছি মিষ্টি বানাতো।
মিষ্টি বানাতো।
একাই থাকতো বাড়িতে?
হ্যাঁ, একাই থাকতো।
তা কালকে রাত্রে দেখেননি আপনারা?
না না, আমরা তো রাতেও দেখি না আর সকালেও দেখি না। আবার বিকেলে যখন চান দান করতো তখন দেখতাম।
আওয়াজ ফাওয়াজ পেয়েছে?
না না
মানে কি অবস্থায় ছিল ওনার দেহটা?
স্যার, আমরা ঘরের ভিতরে দেখি না, আমি যখন এসেছি তখন ওকে ভ্যানে করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, সে মাথায়?
হ্যাঁ, মাথায় একটু কাটা দাগ দেখেছি আমি এখানটায়।
ধারালো ধারালো ধারালো।
হ্যাঁ।
এমনি কি অবস্থায় দেহটাকে উদ্ধার করেছে জানেন কি?
না, ভিতরেরটা জানি না, কিন্তু যখন ভ্যানে নিয়ে যাচ্ছিলো তখন ও সাইড হয়ে শুয়েছিল, তাই সেটাই দেখেছি।
কি
শারীরিক শারীরিক গঠন কেমন ছিল, মানে রক্ত ফক্ত কোথাও কিছু?
পুরো অল টোটালি ওর রক্ত লাগানো ছিল সারা শরীরে।
এলাকার কোনো লোকের সাথে কোনো ঝামেলা এর আগে
না না না, কখনো সেরকমভাবে কিছু দেখিনি।
মানুষ হিসেবে কেমন ছিল?
ও কারোর সঙ্গে সবাই মিশতোও না, কাজ করতো নিজের মতন নিজেই, আবার এসে ঘরে খেয়ে দিয়ে শুয়ে পড়তো।
কি মনে হচ্ছে, মার্ডার ফার্ডার করে?
তাও বলতে পারবো না, কেননা আমরা সকালে যেহেতু এসে দেখছি ওকে ভ্যানে নিয়ে যাচ্ছে, শুধু এইটুকুই। ভিতরে যা আমি তো দেখিও নি ভিতরে কীভাবে ছিল।
আমি তো এই শুনে আসলাম যে এখানে একজনকে কুপিয়েছে, এরকমই শুনে আমি আসলাম। জানি না, আমি এই দেখতে আসলাম।
মানে বাড়িতে একা থাকতো, কারা কোপাবে?
হ্যাঁ, আমি তো শুনেছি একাই থাকে, আর ওই মিষ্টির দোকানে কাজ করে, সেই সূত্রেই আমি দেখতে আসলাম।
বাড়িতে আর কেউ ছিল না?
না না।
উনি একাই থাকতো?
হ্যাঁ, উনি একাই থাকে।
তো এই এরকম ভাবে ভর দুপুরে এরকম কোপানোর ঘটনা এখানে ঘটেছে আগে কোনোদিন?
হ্যাঁ, সে তো, এটা তো ঠিক নয়, কিন্তু আমি তো এখানে এই নতুনই আসলাম দেখতে ওনাকে, যেহেতু আমার আমার ওইটা আমার এলাকা, ওই দিকটা, এটা আমার বেপাড়া।
চিনতেন আপনি ওনাকে?
হ্যাঁ, না, আমি ওনাকে চিনি না, ওই দোকানে কাজ করে সেই সুবাদে চিনি।
আপনি চেনেন ওনাকে? কোন দোকানে কাজ করে?
ওই মিষ্টির দোকানে কাজ করে।
কি নাম আপনার?
আমার নাম টুম্পা দেবনাথ।
সকালবেলা ঘুম থেকে উঠে আমি যেহেতু পঞ্চায়েতের সদস্য, তো প্রতিদিনই কোনো না কোনো এলাকার মধ্যে আমি ঢুকি। আর সকালবেলা আমি আজকে এই রাস্তা দিয়েই ভিতরে গেছিলাম, দু তিনটে বাড়িতে গেলাম, খোঁজ খবর নিলাম কে কীরকম আছে। ওইসব যখন ফেরার পথে আমি ওই ওর ওই পরিতোষ পাণ্ডে যে ছেলেটা মারা গেছে, ওই ছেলের বাড়ির সামনে দিয়ে যখন আসি তখন ওর যে দোকানে কাজ করে বিক্রম শাহ, তো বিক্রম শাহ আমার বলছে যে কাকা ভালো আছো? আমি বলছি হ্যাঁ ভালো আছি। আমি কী ব্যাপার তুই এখানে আসছিস? ও বিক্রম শাহ বলছে কাকা ও তো আমার দোকানে কাজ করে, ও যায় না, প্রায় যায় না, বাড়িতে গিয়ে ডেকে ডেকে নিয়ে যেতে হয়। আমি বলছি ডেকে দেখ, বলে আমি এখান থেকে চলে গেছি। চলে যাই আমি আবার আর আমার ওই ভিতরে আমার প্রদীপ চৌধুরী সোনাদা আছে, ওদের বাড়িতে বসে চা খাচ্ছিলাম। চা খেয়ে প্রায় আধা ঘন্টা পরে ও আবার ফোন করছে। ফোন করে বলছে কাকা তুমি কোথায় আছো? আমি বলছি, এই তো সোনাদার বাড়িতে চা খাচ্ছি।
তখন বলছি যে তাড়াতাড়ি চলে আসো তো, ওই পরিতোষ পাণ্ডে তো এরকম রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তখন আমরা ওই সোনাদাটা এখানে আসে, যে দেবুদা আছে, কান্তদা আছে, সবাই ডেকে আমি ওখানে নিয়ে দৌড়ে গেছি। তখন লোকজন দেখে অনেক ভিড় ভাট্টা আছে। তারপর ঘরের ভিতরে ঢুকলাম, ঢুকে ওই তখন জিজ্ঞেস করলাম যে এই ঘর খোলা পেলে কী করে? বলে বাইরে থেকে ছিটকানো দেওয়া ছিল। আমি ঠিক আছে। তখন দেখি ওর হাতটা এবার নড়ে। তখন নড়তে দেখি আমার একটা যে ও তো বেঁচে আছে। তখন তাড়াতাড়ি করে ওরে বলছে, বিক্রম তুই এটা তাড়াতাড়ি ভ্যানের ব্যবস্থা কর। ও তখন ওই ভ্যান নিয়ে আসছে। ও ভ্যান আনার পরে ওই আমরা ধরাধরি করে তুলে দিলাম গাড়িতে। তুলে দিয়ে আমি সাথে সাথে থানায়, দত্তপুকুর থানায় আমি ফোনও করে দিয়েছি। আমি তখন সাহেবকে জিজ্ঞাসা করলাম, স্যার কী করবো, ও তো এই অবস্থা।
ওর গায়ে কি আঘাতের কোনো ধারালো অস্ত্র দিয়ে?
হ্যাঁ, এখানে একটা ওই মাথায় একটা কোপ দেখছি, এখানে একটা আমি কোপ দেখছি, ওটা দেখেই আমি একটু নিজেই একটু দুর্বল হয়ে গেছিলাম যে কী অবস্থা।
মানে কেউ তার মানে বাইরে থেকে লক করা, মাথায় কোনো,
হ্যাঁ, বাইরে থেকে যেহেতু লক করা, এটা মনে হচ্ছে যে ভিতরে বসে ঘটনা ঘটিয়ে তারপরে বাইরে থেকে ছিটকানি দিয়ে চলে গেছে।
ওর কি কোনো শত্রু ছিল?
না, ওরকম বলতে পারবো না দাদা যে ওর কেউ সাথে মেলামেশাও করে না একটা।
পলিটিক্সের ব্যাপার।
না না, কোনো পলিটিক্সের প্রশ্নই আসে, পলিটিক্সের ছেলেই না।
আচ্ছা,
ও সাদা সিধা মানুষ, ও এখানে থাকে, ও কেউ সাথে একটা মেলামেশা করে না।
তাহলে ওকে এরকমভাবে খুন করার উদ্দেশ্য কে করতে পারে, কেন?
এখন সেটা তো পুলিশ প্রশাসন তদন্ত করে দেখবে, আমরা তো আর ওটা।